আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন সাধারণ মানুষ, যিনি হয়তো বড় কোনো আলেম নন, যিনি কোনো বিখ্যাত বুজুর্গ নন, তিনি শুধু নামাজে একটি ছোট দোয়া পড়লেন আর আল্লাহ আকাশ থেকে সত্তর হাজার ফেরেশতা পাঠিয়ে দিলেন শুধুমাত্র তার জন্য দোয়া করার জন্য। ভাবুন কত বড় ফজিলতের কাজ তিনি করলেন। কিন্তু প্রশ্ন হলো, এই দোয়া কি? কেন এতে এত ফজিলত? আমরা কিভাবে বুঝে মেনে পড়ব? এই ভিডিওতে আমরা একে একে তা জানব সহজ ভাষায়, সাধারণ উদাহরণ দিয়ে। এক, দোয়া শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশংসা করেছিলেন কেন? একবার এক সাহাবী নামাজে একটি দোয়া পড়লেন। নামাজ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বললেন, কে এই দোয়া বলেছিল? সাহাবী বললেন, আমি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এত সুন্দর ও অর্থপূর্ণ দোয়া তুমি বলেছ যে সত্তর হাজার ফেরেশতা এসেছে তা শুনে। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম দুই হাজার সাতশো ছাব্বিশ। সাধারণ বুঝ, এটা ঠিক যেমন ক্লাসে কেউ এত সুন্দর একটি কথা বলে ফেলেছে, শিক্ষক দাঁড়িয়ে তাকে সম্ভাষণ জানালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে একজন সাহাবীর দোয়া শুনে প্রশংসা করেছেন। এটা তার ঈমান, হৃদয় ও ভাবনার গভীরতার স্বীকৃতি। দুই, কেন ফেরেশতারা এত সংখ্যায় নেমে এলেন? হাদিসের ভাষ্যমতে আল্লাহ সত্তর হাজার ফেরেশতা পাঠালেন, যারা ওই সাহাবীর জন্য আমিন বলে দোয়া করতে থাকলেন। সাধারণ ব্যাখ্যা, ফেরেশতারা কোনো আবেগ বা ভুল ছাড়াই আল্লাহর আদেশ পালন করেন। যেখানে এত ফেরেশতা নামলো, বুঝে নিতে হবে এই দোয়াতে রয়েছে এমন কিছু যা আল্লাহ বিশেষভাবে পছন্দ করেন। এটা আমাদের বোঝায় যে দোয়া আল্লাহর খুব পছন্দ, সেটি করলে আসমান থেকে রহমত নামিয়ে আনা সম্ভব। তিন, নামাজের মধ্যে এই দোয়া। নামাজের দোয়ায় কি পার্থক্য? এই দোয়াটি একজন সাহাবী নামাজের মধ্যে বলেছিলেন। শুধু তেলাওয়াত বা তাসবিহ নয়, কিছু দোয়া আমরা নামাজের মধ্যে করতে পারি, বিশেষত রুকু, সিজদা বা সেই বৈঠকে। সাধারণ উদাহরণ, যেমন আমরা সিজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা বলি, পাশাপাশি কিছু সুন্নতি দোয়া বলাও জায়েজ। এই দোয়াটি তেমনই একটি। চার, হাদিসের সূত্র, সহিহ মুসলিম দুই হাজার সাতশো ছাব্বিশ। বিশ্বাসযোগ্যতার মানে কি? এটি এসেছে সহিহ মুসলিম গ্রন্থ থেকে, যা হাদিসের সবচেয়ে নির্ভরযোগ্য বইগুলোর একটি। সাধারণ যুক্তি, যেমন আপনি কোনো খবর বিশ্বাস করবেন যদি সেটা একটি বড় পত্রিকায় আসে, তেমনি ইসলামিক বিষয়ের ক্ষেত্রে সহিহ মুসলিম হল বিবিসি এর চেয়েও অনেক বেশি নির্ভরযোগ্য উৎস।
পাঁচ, ছোট দোয়া বিশাল ফজিলত কেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। বিশ্লেষণ করে বুঝ। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী আসআলুকাল জান্নাহ, আমি তোমার কাছে জান্নাত চাই, ওয়া আউযু বিকা মিনান নার, আর আমি তোমার কাছে আগুন অর্থাৎ জাহান্নাম থেকে আশ্রয় চাই। এর চেয়ে বড় প্রার্থনা আর কি হতে পারে? দুনিয়া তো ক্ষণস্থায়ী, কিন্তু জান্নাত চিরস্থায়ী। তাই এই দোয়াটি দুনিয়া ও আখিরাতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ চাওয়া। ছয়, ফেরেশতারা কেন দোয়া করেন? তারা কি বলেন? ফেরেশতারা বলেন আমিন। এটা মানে হে আল্লাহ তুমি কবুল করো। দুনিয়াবি উদাহরণ, যেমন কেউ আপনার জন্য বলল আল্লাহ ওকে সফল করুক। যদি সেই ব্যক্তি আল্লাহর কাছে ঘনিষ্ঠ হয় তাহলে তার দোয়ার ওজন অনেক বেশি। আর ফেরেশতারা তো নিষ্পাপ, একশো পার্সেন্ট আল্লাহর ঘনিষ্ঠ। তাদের আমিন মানে আল্লাহর রহমতের বারিধারা। সাত, দোয়ার সারাংশ, জান্নাত চাওয়া, জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করা। এই ছোট দোয়ার মধ্যে ইসলামের মূল দুই চাহিদা রয়েছে, জান্নাত পেতে চাওয়া এবং জাহান্নাম থেকে বাঁচতে চাওয়া। সাধারণ জীবন, একজন ছাত্র শুধু পাশ করতে চায় না, সে ভালো গ্রেডও চায় এবং খারাপ ফলাফলের হাত থেকে বাঁচতেও চায়। তেমন একজন মুসলিমও শুধু দোয়া করে জান্নাত দাও এই কথা নয়, বরং জাহান্নাম থেকে বাঁচতে চায়। আট, প্রতিদিন বলা কি দরকার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীরা এই দোয়া প্রতিদিন পড়তেন। তারা আল্লাহর কাছে প্রতিদিন জান্নাত চাইতেন, জাহান্নাম থেকে বাঁচতে চাইতেন। সাধারণ উদাহরণ, যেমন আপনি প্রতিদিন খাবার খান, পানি পান করেন, কারণ শরীরে প্রয়োজন, তেমনি এই দোয়া প্রতিদিন বলা হলো আত্মার খাবার। প্রতিদিন পড়লে অন্তর আল্লাহমুখী হয়। নয়, আমরা অনেকেই জানি না কেন আমরা খুব সহজ দোয়া জানি না, কারণ আমরা ইসলামের সহজ বিষয়গুলিকেও জটিল ভেবে ফেলে দূরে থাকি। সাধারণ ব্যাখ্যা, যেমন কেউ ক্যালকুলাস না পাড়ায় বলে আমি তো গুণ ভাগই পারি না, তেমনি আমরা ভাবি ইসলাম মানে শুধু কঠিন হুকুম কানুন, অথচ এই দোয়ার মতো সহজ জিনিসই আমাদের আখিরাত বদলে দিতে পারে। দোয়া শেয়ার করাও সাদাকার সমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কেউ ভালো কিছু শেখায় বা দাওয়াত দেয় তার আমলের সওয়াব সেই ব্যক্তির আমলেও যোগ হয়। সহিহ মুসলিম। সাধারণ ব্যাখ্যা, যেমন কাউকে আপনি নামাজ শেখালেন, সে সারা জীবন পড়ল, আপনি ঘরে বসেই তার সওয়াব পাচ্ছেন। তেমনি আপনি যদি এই দোয়া শিখিয়ে দেন কাউকে, সে যতবার পড়বে ততবার আপনি নেকি পাবেন। সুবহানাল্লাহ। ভাই ও বোনেরা, একটি ছোট দোয়া মাত্র কয়েক সেকেন্ডের কাজ, কিন্তু এর বিনিময়ে সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করবে।
এখন ভাবুন, এই দোয়াটি আপনি প্রতিদিন পড়ছেন না কেন? আজই মুখস্থ করুন, অন্তর দিয়ে বলুন, আর অন্তত একজনকে শিখিয়ে দিন, কারণ আপনি হয়তো একজনের জান্নাতের পথ খুলে দেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল আলো চূড়ান্ত পথ সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন আপনি এই দোয়া আগে জানতেন কিনা। ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও এই ফজিলত পেতে পারে। আল্লাহ আমাদের সবাইকে জান্নাত দান করুন, জাহান্নাম থেকে রক্ষা করুন। আল্লাহর আলোয় আলোকিত হতে চাইলে সাথে থাকুন আলো চূড়ান্ত পথ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।